দুইটা তো একই, কোনটা দিব? কোশ্চেন একই।
اللهم صل على اللهم صل على
ওভারলোড হয়ে গেছে।
তুমি আমার ই দিলা না।
দেন দেন,
بسم الله الرحمن الرحيم। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমায়েছেন, যে ব্যক্তি শরীয়ত সম্মত ওজর ব্যতীত দুই ওয়াক্ত নামাজ একসঙ্গে পড়িল, সে কবিরা গুনাহের দরজা সমূহের মধ্য হইতে একটিতে প্রবেশ করিল। প্রত্যেক কবিরা গুনার জন্য ভিন্ন ভিন্ন দরজা আছে। যে ব্যক্তি দুই ওয়াক্ত নামাজ একসাথে পড়ল, তার মানে আগেরটা কাজা করতো, আগের ওয়াক্তটা কি করছে? বিনা ওজরে, শরীয়ত সম্মত কোনো কারণ ছিল না। একটা লোক বেহুশ, এত শরীয়ত সম্মত কারণ আছে। একটা লোকের অপারেশন চলতেছিল, অপারেশন থিয়েটারে কি চলতেছিল, তখন নামাজ পড়বে কেমন? এরকম কিছু কারণ আছে শরীয়ত সম্মত, ওটাতে তো কাজা করলেও গুনাহ হবে না। নামাজ রক্তদারি করে এই নামাজের রক্ত পার করে দিল, সে কবিরা গুনাহের একটা দরজায় প্রবেশ করল। আর দুনিয়াতে যেটাই কবিরা গুনাহের দরজা, আখেরাতে ওটা জাহান্নামের দরজা। দুনিয়াতে যেটা কবিরা গুনার দরজা, মৃত্যুর পরে ওটা কিসের দরজা? জাহান্নামের দরজা। খুব সতর্ক থাকতে হবে। নামাজ সবচেয়ে বড় ইবাদত, সবচেয়ে বড় ইবাদত। কবরস্থানে দাঁড়াইয়া কিংবা বসিয়া কি কোরআন শরীফ পড়া যাবে? পড়া যাবে, কিন্তু এই লোকটার নিয়ত কি এটা একটু জানতে হবে।
যদি নিয়ত এই হয় তো কবরের কাছে দাঁড়ায় পড়লে মাইয়েতের সওয়াব বেশি হয়, আর বাড়িতে পড়ে বকশি দিলে সওয়াব একটু কম হয়, এই বিশ্বাস নিয়ে যদি কবরের ওখানে দাঁড়ায় পড়ে তাহলে গুনাহ হবে। ওখানে পড়ে বকশি দিলে যা হবে, ঘরে বসে পড়ে বকশি দিলে তাই হবে।
তাই হবে।
এটা পৌঁছায় কে?
আল্লাহ
আল্লাহ। কবর থেকে দূরে দিলেও যা আল্লাহ পৌঁছাবে, কবরের কাছে গেলেও একই।
আল্লাহ
এই না হলে কবরের কাছে তো পড়লে আল্লাহর পৌঁছাতে একটু সুবিধা হয়। নাউজুবিল্লাহ মিন যালিক, তাহলে গুনাহ হবে।
নাউযুবিল্লাহ।
যদি এই লোকটা কি নিয়তে পড়তে চায়, নিয়তটা তো জানতে হবে। যদি নিয়ত গলত না হয় তাহলে যায় না। মসজিদের দ্বিতীয় তলার প্রথম কাতারে নামাজ পড়লে কি প্রথম কাতারে সওয়াব পাওয়া যাবে, নাকি নিচতলা সম্পূর্ণ কাতারগুলি পূর্ণ হওয়ার পরে সেটা পিছনের কাতার গণ্য হবে? না, দোতলার পয়লাটা পয়লা কাতারই গণ্য হবে, কিন্তু এখানে খালি রেখে ওখানে যাওয়া যায় না, ওটা পয়লা কাতারই। যে মসজিদ 20 তলা হয়, 20 তলা পর্যন্ত পয়লা কাতার, পয়লা কাতার। আর একটা মশলা আছে এখানে, নিচতলায় খালি রেখে দোতলায় গেলে মাকরুহ হবে, তাহলে কাতার গ্যাপ থেকে গেল। মাঝে মধ্যে দাঁড়িয়ে উজু করতে হয়, দাঁড়িয়ে উজু করা জায়েজ আছে কিনা? জায়েজ আছে, তবে কেবলামুখী হয়ে বসে করাটা উত্তম। নামাজের সামনে দিয়ে যাওয়া যাবে কিনা এটা তো সবাই জানে, অতিক্রম করা না যায়। নামাজের সামনে দিয়ে অতিক্রম করা কি, কিন্তু আপনি নামাজের সামনে বরাবর ছিলেন, একদম ওই বরাবর ছিলেন, তাহলে যে কোনো এক সাইড দিয়ে চলে যেতে পারে, অথবা কোনো একদিকে বেশি ছিলেন তাহলে ওই দিক দিয়ে চলে যেতে হবে, ওইটাকে অতিক্রম বলে না, ওটা যায়।
দুই কাতার কত দূর দিয়ে যাওয়া যাবে?
বড় মসজিদ যদি হয় 60 হাত বাই 40 হাত, তাহলে নামাজের পায়ের থেকে দুই কাতার বাদ দিয়ে সামনে যাওয়া যায়। কোনো মাঠে যদি নামাজ হয়, মসজিদ 40 হাত বাই 60 হাত হয়, তাহলে মুসল্লির সামনে দিয়ে দুই কাতার বাদ দিয়ে যাওয়া যায়।
ইশরাক ও চাশতের নামাজের সময় কয়টা? সূর্য ওঠার 15 মিনিট পরের থেকে শুরু হয় এই দুনো অক্ত ইশরাক আর চাশত। আর ক্যালেন্ডারে দ্বিপ্রহার লিখছে, দ্বিপ্রহার ওর 5 মিনিট আগ পর্যন্ত এই দুনো নামাজের সময় থাকে। তাহলে যার যখন সুযোগ হয় পড়ে নেবেন, কারো ঝামেলা বেশি উনি একসাথে দুটো পড়ে নেবেন, 2 রাকাত ইশরাক 2 রাকাত চাশত। কোরআন শরীফের আয়াত কাগজের মধ্যে আছে, তা দিয়ে কোনো কিছুর মলাট করা জায়েজ আছে কিনা? জায়েজ নেই। তত কোরআন কারিমের অবমাননা করা হচ্ছে। কোরআন শরীফ লেখা কাগজ দিয়ে মলাট বানানো, ঠোঙ্গা বানানো। কোন মা যদি তার 3 বছরের ছেলে রেখে অন্য জায়গায় বিয়ে বসে, তাহলে ওই ছেলের হকের অধিকার কে, বাবা না তার মা? না, বিবাহ বিচ্ছেদ হয়ে গেলে ছেলের দায় দায়িত্ব বাপের উপরে, মায়ের উপরে দায়িত্ব থাকে না। বিবাহ বহাল থাকলে দুজনের দায়িত্ব। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি বিবাহ বিচ্ছেদ হয় তো সমস্ত সন্তানের দায় দায়িত্ব কার উপরে? বাপের উপরে, মায়ের কোনো দায়িত্ব নেই। অনেকে বলে শবে বরাতে রোজা নাকি দুটি রাখতে হয়, কিন্তু আমি জানি যে একটা রাখা হলো মুস্তাহাব জায়েজ, আর তিনটা রাখা হলো উত্তম, আরো ভালো। দুটা তো নেই। শবে বরাতের রোজাতে দুটা কইছে, এটা ভুল। হয় একটা রাখতে হবে, না হয় কয়টা? তিনটা। ঢাকা স্টক এক্সচেঞ্জের আওতাধীন ব্রোকার হাউসে চাকরি করা জায়েজ আছে কিনা? স্টক এক্সচেঞ্জে তো 98% না যায়, দুই একটা জায়েজ থাকতে পারে, তো ব্রোকারে জায়েজ হবে কেমনি? ওটাও জায়েজ হবে। খরগোশ খাওয়া জায়েজ আছে কিনা? অবশ্যই খাবেন, আমাকেও হাদিয়া দিবেন।
মানুষ দুই রকম পাওয়ালা হয়, একরকম হলো বিড়াল পাও, আর এক রকম হলো বকরি পাও। বিড়াল পাও, বকরি পাও। ফতোয়ার কিতাব লিখছে দুটোটা হালাল, দুটোটাই কি হালাল। আমার দেওয়া জরুরি না, আপনাদেরকে বেশি আশ্বস্ত করার জন্য বলেন আমারও খাওয়াইবেন। আমি যখন খাইলাম তো বুঝলেন যে কোনো সন্দেহ নেই।
ভালো জিনিস তো।
কোন মহিলা যদি শুধু একটি মাত্র বিবাহিত মেয়ে সন্তান রেখে মারা যায়, তখন ওই মহিলা তার পৈতৃক সম্পত্তিতে কি পরিমাণ অংশ পাবে? শুধু এক বোন যদি হয়, শুধু এক বোন, আর কোনো ভাই বোন নেই, তখন তো সে অর্ধেক পায়। কত পায়? তবুও ফারায়েজের নিয়ম হলো কে মারা গেছে, কে কে আছে, এটা লিখে জমা দিবেন। কে মারা গেল, তার নাম কি, তার কে কে আছে, তখন আমরা দেখব কে কে পাবে, কে কে বঞ্চিত হবে, দেখে আমরা লিখিত ফয়সালা দেব। কোন একজন পীর সাহেব ডেস্টিনির কনফারেন্সে ডেস্টিনির গ্রাহক সংগ্রহ করার পক্ষে জোরালো বক্তব্য দিয়েছেন, তো কোনো পত্রিকা আসছে? এই তথ্যটা কোথায় পাওয়া গেল? এই পীরে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ডেস্টিনির কনফারেন্সে গ্রাহক সংগ্রহ করার পক্ষে জবরদস্ত বক্তব্য দিয়েছে।
আমার এক কলিগ আমার এক মানে কলিগ আর কি, চাকরির সাথে আর কি, উনি ওরকম ছিল আর কি।
কোন পত্রিকা আছে?
এখানে ছিল।
ছিল।
উনি নিজে এসে সরাসরি
কারণ উনি এই পীরকে ঠিক মতো চিনে কেনা?
উনি পরিচয় দিয়েছেন
এই পীর সম্পর্কে তো আমরা এতটা নিচে নামার ধারণা করি না, এতটা হারাম কাজের পক্ষে,
এবং উনি নিজে পরিচয় দিয়েছেন যে উনি এই।
এরা হারাম কাজের পক্ষে একজন পীরে ওকালতি করবে, এটা আমাদের ধারণার বাইরে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়া জান্নাতাক ওয়া নাউযু বিকা মিন গাযাবিকা ওয়া মিনান নার। ইয়া আল্লাহ, এই শবে বরাতে যারা কামিয়াব হয়েছে আল্লাহ আমাদেরকে সেই কাতারে শামিল করে দাও। ইয়া আল্লাহ, যারা মাহরুম হয়ে গেছে আল্লাহ তাদের কাতার থেকে আমাদের সকলকে হেফাজত করো। ইয়া আল্লাহ, শবে বরাত দ্বারা তুমি রমজানের প্রস্তুতির তালিম দিয়েছো মাওলা, আমরা যেন এই শবে বরাতের দ্বারা রমজানের প্রস্তুতি গ্রহণ করতে পারি, গুনাহমুক্ত অবস্থায় রমজানকে ইস্তেকবাল করতে পারি। আল্লাহ এক মাস সাধনা করে আমরা তোমার ওলি হইতে পারি। মাওলা আমাদেরকে তৌফিক দান করো ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। সবাইকে সহিভাবে সুন্নাত মোতাবেক তারাবি নামাজ আদায় করার তৌফিক দান করো। আল্লাহ এই ব্যাপারে জরুরি মাসাইল শিক্ষা করার তৌফিক দান করো ইয়া রাব্বাল আলামিন। এই মসজিদের অনেক ঋণ রয়ে গেছে, কমিটি আমাকে জানাইছেন যে ধার কর্জ করে ওনারা বাকি কাজ সম্পূর্ণ করতেছেন, ফান্ড আসে নাই, পূর্বেরও অনেক ঋণ রয়ে গেছে। মাওলা তোমার খাজানা গায়েব থেকে মেহরবানি করে ব্যবস্থা করে দাও। মাওলা তোমার খাজানা গায়েব থেকে ব্যবস্থা করে দাও। আল্লাহ তোমার সৌভাগ্যবান বান্দাদেরকে এই ঋণ পরিশোধ করে দেওয়ার তৌফিক দান করো। আল্লাহ তোমার জান্নাতি বান্দাদেরকে এই ঋণ পরিশোধ করার তৌফিক দান করো। আল্লাহ তাদেরকে হালাল মাল নিয়ে এগিয়ে আসার তৌফিক দান করো ইয়া রাব্বাল আলামিন। কমিটি আল্লাহদের এই পেরেশানিকে দূর করে দাও। আল্লাহ এই মসজিদকে হেদায়েতের মারকাজ বানায় দাও। আল্লাহ যে কথাগুলো শুনলাম মাওলা, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করো। মাওলা তুমি কোরআনে ঘোষণা করেছো ভুল জানার পরে যারা তওবা করবে তুমি তাদের পিছনে সব গুনাহ মাফ করে দিবা, তাদের গলত আমলকেও কবুল করে নিবা। আল্লাহ আমাদেরকে এই ভুল জানার পরে তওবা করার তৌফিক দান করো। হঠ ধর্মী করার থেকে, একলামি করার থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। ইয়াগফিরুল্লাহ।